নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের আমি এই বোর্ডের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব নানান প্রকৃতির ব্যথা বেদনার ওষুধ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নতুনভাবে আপনাদের আলাদা আলাদাভাবে ভিডিও দেখতে হবে না যে পেটে ব্যথার জন্য কি ওষুধ খাবেন, মাসিক ব্যথার জন্য কি ওষুধ খাবেন, মাথা ব্যথার জন্য কি ওষুধ খাবেন, জয়েন্টে ব্যথার জন্য বা বাত ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন। এই একটা ভিডিওতেই সমস্ত ব্যথার সমাধান। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার যে দৈনন্দিন জীবনে বাঁচতে গেলে যে ব্যথা যন্ত্রণা, সে বাতের ব্যথা হতে পারে, পেটের ব্যথা হতে পারে, মাসিকের ব্যথা অর্থাৎ পিরিয়ডের ব্যথা হতে পারে, এরকম নানান প্রকৃতির ব্যথা বেদনা নিয়ে আলোচনা করব। ধাপে ধাপে আমি পয়েন্ট পয়েন্ট ভিত্তিক লিখে নিয়েছি এখানে যে আপনারা স্নায়বিক ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন, মাথা ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন, জয়েন্টে ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন, মাংসপেশি ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন, পেটে ব্যথার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন, আর মাসিক বেদনা অর্থাৎ পিরিয়ডের সময় যে মাসিক ব্যথা, সেই মাসিক ব্যথার সময় যদি পেটে যন্ত্রণা হয় কি হোমিওপ্যাথি ওষুধ খাবেন। হ্যাঁ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ডাক্তার নিত্যানন্দ পাল সর্বদাই চেষ্টা করি যে আমার বাস্তব জীবনের যে এগারো বছরের সামান্য অভিজ্ঞতা, সেই সব অভিজ্ঞতাগুলো একটু একটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। যে ভিডিওগুলো দেখে আপনার বাড়িতে বসে আপনাদের যে বিভিন্ন রকম যে ব্যথা বেদনা, বিভিন্ন প্রকার যে রোগ ব্যাধি, সেই সমস্ত রোগ ব্যাধির ক্ষেত্রে ওষুধগুলো ব্যবহার করে উপশম পেতে পারবেন বা সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ পাড়া প্রতিবেশীকে, বন্ধু বান্ধবকে ভালো রাখতে গেলে আপনার এই দশ মিনিটের ভিডিও দেখা খুব মূল্যবান হয়ে দাঁড়াবে। আপনার অভিজ্ঞতা থাকলে আপনি হঠাৎ করে আপনার আত্মীয় পরিজনদের, পাড়া প্রতিবেশীদের দুফোঁটা ওষুধ দিয়ে অন্তত একটু পূর্ণতা লাভ করতে পারবেন। আসুন বন্ধুরা, এই বাম পাশে দেখতে পাচ্ছেন এরকম পয়েন্ট পয়েন্ট ভিত্তিক আমি লিখে নিয়েছি যে স্নায়বিক ব্যথা কেন হয়, আর ডান সাইডে লিখে নিয়েছি আমি তার কি কি হোমিওপ্যাথি ওষুধ। হ্যাঁ, গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল, ছোট ভাই হিসেবে কি বন্ধু হিসেবে অনুরোধ রইল এই ভিডিওটা দেখবেন। এই একটা ভিডিও আপনার জীবনে যে ব্যথা বেদনার যে সমস্যা তাকে রোধ করে দিতে পারে। আসুন, এই স্নায়বিক ব্যথা বা নার্ভ পেন কেন হয়? স্নায়বিক ব্যথা বা নার্ভ পেন, নার্ভে যদি চাপ থাকে বা নার্ভ যদি ক্ষতিগ্রস্ত হয় সে কারণে হতে পারে, ডায়াবেটিস বা নিউরোপ্যাথি সেজনিত কারণে হতে পারে, আঘাতজনিত স্নায়ু ক্ষতি সেজনিত কারণে হতে পারে, আবার হার্নিয়েটেড ডিস্ক, এই হার্নিয়েটেড ডিস্কের সমস্যা হলে সেখানেও স্নায়ু বা নার্ভের সমস্যা হতে পারে। বন্ধুরা, এর জন্য আপনারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন ফলো করুন, গুরুত্ব সহকারে এখানে দেখার চেষ্টা করুন। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে নার্ভের সমস্যার ক্ষেত্রে বা নার্ভের পেনের ক্ষেত্রে হাইপেরিকাম। এই হাইপেরিকাম হোমিওপ্যাথি ওষুধটা কী জন্য ব্যবহার করবেন?
আঘাতজনিত যদি স্নায়বিক ব্যথা থাকে, কোনোভাবে স্নায়ুর উপরে চাপ পড়ে গিয়ে যদি আঘাতজনিত ব্যথা হয়, সেখানে কিন্তু আপনারা হাইপেরিকাম ব্যবহার করবেন। ক্যালিফস, ক্যালিফস কোথায় ব্যবহার করবেন? যদি স্নায়ুর দুর্বলতা থাকে, অর্থাৎ যে কোনো কারণে হোক স্নায়ু যদি দুর্বল হয়ে পড়ে, সেখানে কিন্তু আপনারা ব্যবহার করবেন ক্যালিফস। এটা বায়োকেমিক ট্যাবলেট হিসেবে ব্যবহার করবেন, তাতে আরও বেশি কাজ পাবেন। আপনার সিক্স এক্স বা টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট দিনে তিন চারবার করে ব্যবহার করতে পারেন। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা স্নায়ু বেদনার ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যাকফস। কোথায় ব্যবহার করবেন? স্নায়ুর টান বা খিঁচুনি যদি থাকে, স্নায়ুর টান মানে দেখবেন ম্যাকফসের লক্ষণ হচ্ছে বেশিরভাগ ডান সাইডে, যদিও ডান সাইডে ব্যবহার করা হয় তবে সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয় কখন? স্নায়ুর খিঁচুনি বা টান থাকে, সেখানে কিন্তু ম্যাকফস ব্যবহার করবেন। এখানেও বায়োকেমিক ব্যবহার করবেন, ভালো কাজ পাওয়া যায়, ডাইলিউশনেও কাজ পাওয়া যায়, তবে এক্ষেত্রে ম্যাকফস বায়োকেমিকে ভালো কাজ হয়। আপনার বায়োকেমিক সিক্স এক্স কিংবা টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট দিনে তিন চারবার করে ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, স্নায়বিক ব্যথার ক্ষেত্রে আপনারা কোথায় কোথায় কি ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবারে আসি মাথা ব্যথার ক্ষেত্রে। বন্ধুরা, মাথা ব্যথা কি কি কারণে হয়? মানসিক চাপ বা টেনশনজনিত কারণে হয়, মাইগ্রেনজনিত কারণে হয়, সাইনাস সংক্রমণজনিত কারণে হয়, উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত কারণে হয়। বন্ধুরা, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন এই মাথা ব্যথা হলে বা কেমন লক্ষণ থাকলে? এই যে বেলেডোনা ব্যবহার করবেন, এই বেলেডোনা কোথায় ব্যবহার করবেন? তীব্র মাথা ব্যথা এবং আলো যদি অসহ্য হয়, তীব্র মাথা ব্যথা বা আলো যদি অসহ্য হয়, সেখানে কিন্তু বেলেডোনা ব্যবহার করতে হয়। জেলসিমিয়াম ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন? যদি প্রচুর পরিমাণে টেনশন করেন, টেনশন জনিত যদি মাথা যন্ত্রণা হয় বা স্ট্রেস জনিত যদি মাথা যন্ত্রণা হয়, সেখানে কিন্তু আপনারা জেলসিমিয়াম ব্যবহার করবেন। স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস, যাকে বলা হয় স্যাঙ্গুনেরিয়া ক্যান, কোথায় ব্যবহার করবেন? ডান পাশে মাইগ্রেন বা মাথা ব্যথাজনিত, যদি আতকপালে ডান সাইডে মাইগ্রেন বা মাথা ব্যথাজনিত কারণে আপনারা ব্যবহার করবেন স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। চার নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে কি স্পাইজেলিয়া। কোথায় ব্যবহার করবেন? যদি বাঁ পাশের মাথা ব্যথা বা মাইগ্রেনজনিত ব্যথাজনিত কারণে হয় তাহলে সেখানে ব্যবহার করবেন। ডান সাইডে হলে কি হবে? স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। বাম পাশে হলে কি ওষুধ হবে? স্পাইজেলিয়া। এছাড়াও স্পাইজেলিয়া ঘাড় মাথা বাম সাইড নিয়ে হয়, সেক্ষেত্রেও স্পাইজেলিয়া ব্যবহার করা যায়। এখানে আপনার থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। ডাইলিউশনগুলো যে সব ওষুধগুলোর কথা বললাম, থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিন চারবার আহারের আগে লক্ষণভিত্তিক যেরকম বললাম সেরকম কিন্তু সেবন করবেন। বন্ধুরা, এবারে যে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে আলোচনা করবো সেটা হচ্ছে জয়েন্টে ব্যথা। এই জয়েন্টের ব্যথা কেন হয়? বাত বা আর্থ্রাইটিস জনিত কারণে হয়।
বয়সজনিত হয়, বয়স হলে যখন দেখবেন কার্টিলেজগুলো ক্ষয়ে যায়, সেজন্য কারণে কিন্তু জয়েন্টে ব্যথা হয়। অতিরিক্ত ওজন, হাঁটুতেও ওজন বয়, যেহেতু ভাঁজ হয়, আমরা চলতে গেলে হাঁটুটা ভাঁজ হয়, সেই ভাঁজ হওয়ার সাথে সাথে সমস্ত দেহের ওজনটা কিন্তু তাকে বহন করতে হয়। এছাড়াও যদি আমরা কোনো ওজন বহন করি মাথায়, সেই দ্রব্যেরও ওজনটা এই হাঁটুকে বহন করতে হয়। তাহলে অতিরিক্ত ওজন বহার জনিত কারণে সেখানেও জয়েন্টে ব্যথা আসে। আঘাত বা ইনফেকশন জনিত কারণে, এই আঘাত বা ইনফেকশন জনিত কারণেও জয়েন্টে ব্যথা আসে। বন্ধুরা, এবারে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এই জয়েন্টে ব্যথা হলে আপনারা সেবন করবেন? রাস্টক্স। রাস্টক্স কোথায় ব্যবহার করতে হয় আপনারা কিন্তু জানেন, যদি চলাচলে যদি উপশম হয়, বিশ্রামে যদি বৃদ্ধি হয়, সেখানে কিন্তু রাস্টক্স ব্যবহার করতে হয়। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে ব্রায়োনিয়া। রাস্টক্সের বিপরীত লক্ষণ আমি অনেক ভিডিওতে বলেছি, যদি চলাচলে বৃদ্ধি হয়, বিশ্রামে যদি উপশম হয়, সেখানে কিন্তু ব্রায়োনিয়াকে ব্যবহার করতে হয়। ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস হাড়ের দুর্বলতা বা ব্যথার জন্য, যদি দেখেন যে ঋতু পরিবর্তন হলেই, একটু ওয়েদার পরিবর্তন হলে হাড়ে ব্যথা আসে। এছাড়া হাঁটুর বা জয়েন্টের গাঁটে গাঁটে যে খটখট আওয়াজ, যে কার্টিলেজগুলো শুকে যাচ্ছে, ক্যালসিয়ামগুলো শুকে গেছে, ক্যালসিয়ামের অভাব, সাইনোভিয়াল ফ্লুইড শুকে গেছে, সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফস ব্যবহার করতে হয় যাতে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি হয়। সিমিসিফুগা কোথায় ব্যবহার করবেন? পেশি ও জয়েন্টের ব্যথার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমাদের যে পায়ের যে মাংসপেশি, মাসল পেন, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত পিছনে পায়ের যে মাংসপেশি, এখানে ব্যথা হলে কিন্তু আমরা সিমিসিফুগা ব্যবহার করে থাকি। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে সিমিসিফুগা ব্যবহার করা হয়, আর মহিলাদেরও এইরকম মাসল পেনটা বেশি হয়। যাই হোক না কেন, যদি জয়েন্টে ব্যথার সাথে সাথে মাসল পেন থাকে, তাহলে সেখানে কিন্তু আরও মন্ত্রবৎ কাজ করে সিমিসিফুগা। বিশেষ করে সিমিসিফুগার বিশেষ লক্ষণ কি জানেন? যে জরায়ুর বিভিন্ন প্রকার রোগ বা কোনো না কোনো রোগের সঙ্গে যদি এরকম কোনো ব্যথা যন্ত্রণা থাকে, জয়েন্ট পেন, মাসল পেন, তাহলে সেখানে কিন্তু সিমিসিফুগা বেশি কাজ করে থাকে। ওই জন্য মহিলাদের ক্ষেত্রে বেশি কাজ করা হয় বা কাজ পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এবার যে ব্যথা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে মাংসপেশি ব্যথা। হ্যাঁ, মাংসপেশি ব্যথা কেন হয়? অতিরিক্ত পরিশ্রমজনিত কারণে মাংসপেশি ব্যথা হয়। ইলেকট্রোলাইট ও ভারসাম্যহীনতার জন্য সেখানেও মাংসপেশি ব্যথা হয়। আঘাতজনিত কারণে কোনোভাবে মাংসপেশিতে আঘাত লেগে সেখানেও ব্যথা হতে পারে। পেশির খুঁচুনি, মানে কোনোভাবে কোনো আঘাত লাগা ছিল কি নার্ভের দুর্বলতাজনিত কারণে সেখানে মাংসপেশির খিঁচুনি আসতে পারে, সেজনিত কারণেও মাংসপেশি ব্যথা হতে পারে। বন্ধুরা, এবারে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন? আর্নিকা কোথায় ব্যবহার করবেন? আঘাত বা পরিশ্রমজনিত কারণে যদি মাংসপেশির ব্যথা হয় সেখানে ব্যবহার করবেন আর্নিকা। ম্যাকফস ব্যবহার করবেন কোথায় ব্যবহার করবেন?
মাসল ক্রাম্প বা টানজনিত কারণে, ওই যে একটু আগে আলোচনা করলাম বা আগে দেখবেন আলোচনা করেছি যে কোনো জায়গায় খিঁচে থাকা, গরমে উপশম, টান ধরে থাকা, সেখানে কিন্তু ম্যাকফস মন্ত্রবোধ কাজ করে। তবে ম্যাকফস ডাইলিউশন ব্যবহার তো করবেন অবশ্যই, একই লক্ষণে কাজ করতে হবে, বায়োকেমিক দ্রুত কাজ করে। আপনার সিক্স এক্স বা টুয়েলভ এক্স পাঁচটি করে ট্যাবলেট। বন্ধুরা ক্রোপম মেটালিকাম, এই ক্রোপম মেটালিকাম কোথায় ব্যবহার করবেন? পেশির খিঁচুনি বা টান থাকলে, পেশির খিঁচুনি বা টান থাকলে সেখানে ক্রোপম মেটালিকামও ব্যবহার করবেন। বন্ধুরা ডাইলিউশনগুলো বারবার বলেছি, নতুন রোগের ক্ষেত্রে থার্টি পোটেন্সি, টু হান্ড্রেড potency এরকম ব্যবহার করবেন দিনে দু তিনবার করে। একটু পুরনো হলে সেখানে কিন্তু যেমন এক মাস দু মাস পুরনো হলে সেখানে ওয়ান এম শক্তি ব্যবহার করবেন তিন দিন অন্তর। যাই হোক বন্ধুরা, এবারে যে ব্যথা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে পেটে ব্যথা। এই পেটে ব্যথা কেন হয়? অ্যাসিডিটি বা গ্যাসজনিত কারণে পেটে ব্যথা হয়, বদহজমজনিত কারণে পেটে ব্যথা হয়, আবার কলিক বা অন্ত্রের সমস্যাজনিত কারণে পেটে ব্যথা হয়। এবারে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন পেটে ব্যথা হলে, কোন লক্ষণ থাকলে? নাক্স ব্যবহার করবেন। কোথায় ব্যবহার করবেন? বেশি খাওয়া বা গ্যাসজনিত কারণে যদি পেটে ব্যথা হয় সেখানে কিন্তু নাক্স ব্যবহার করবেন। কোলোসিন ব্যবহার করবেন। কোলোসিন কোথায় ব্যবহার করবেন? তীব্র পেটে ব্যথাজনিত কারণে, তীব্র পেটে ব্যথাজনিত কারণে যদি পেটে সুলনি ব্যথা হয়, নাভির চতুর্দিকে সামনের দিকে ঝুঁকে থাকলে যদি আরাম হয়, তীব্র পেটে ব্যথা খিচে খিচে ওঠে, বারবার পাক মেরে ওঠে, সেখানে কিন্তু কোলোসিন ব্যবহার করতে হয়। ডায়াস্কোরিয়া কোলোসিনদের বিপরীতধর্মী লক্ষণ, পিছন দিকে হেলে থাকলে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে তবে কিন্তু আরাম হয়, সামনের দিকে ঝুঁকলে কষ্ট বেশি হয়। কোলোসিনদের লক্ষণ হচ্ছে সামনের দিকে ঝুঁকলে ভালো লাগে, আর ডায়াস্কোরিয়া হচ্ছে পিছন দিকে ঝুঁকলে ভালো লাগে। বিপরীতধর্মী লক্ষণে কিন্তু ডায়াস্কোরিয়া ভয়েলিসা ব্যবহার করা হয়। তবে কোলোসিনদের লক্ষণ হচ্ছে পেটের মধ্যেই ব্যথা থাকে, আর ডায়াস্কোরিয়া হচ্ছে পেটে ব্যথা আরম্ভ হয়ে সারা দিয়ে ছড়িয়ে পড়তে পারে। যাই হোক বন্ধুরা, পেটে এরকম যদি ব্যথা হয় সেখানে কিন্তু আপনারা ব্যবহার করবেন নাক্স, কোলোসিন্থ আর ডায়াস্কোরিয়া লক্ষণ ভিত্তিক। এবারে যে ব্যথাজনিত কারণে আলোচনা করবো সেটা হচ্ছে মাসিকজনিত কারণে ব্যথা। দেখবেন অনেকে পিরিয়ডকালে যখন পিরিয়ড শুরু হবে তার আগের মুহূর্তে ভীষণ প্রকৃতির পেটে যন্ত্রণা হয়। এইরকম সময় কিন্তু মহিলারা বা মায়েরা ভীষণ প্রকৃতির কষ্ট পান। কিন্তু এই ব্যথাটা কেন হয়? হরমোনজনিত সমস্যা, যদি হরমোন চেঞ্জ হয়, ডিসব্যালেন্স হয়ে যায়, সেখানে কিন্তু এরকম ধরনের মাসিকজনিত কারণে ব্যথা আসতে পারে। জরায়ু সংকোচনজনিত কারণে, জরায়ু যদি কোনোভাবে সংকোচন হয় সেখানেও এই মাসিক ব্যথা আসতে পারে। অ্যান্ডোমেট্রিওসিস, এই অ্যান্ডোমেট্রিওসিস কারণে এখানেও মাসিক বেদনা হতে পারে। বন্ধুরা, এবারে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনার সেবন করবেন? ম্যাকফস। ম্যাকফস কোথায় ব্যবহার করবেন? যদি মাসিকের সময় প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় সেই ব্যথাজনিত কারণে আপনারা ব্যবহার করবেন ম্যাকফস। পালসেটিলা, পালসেটিলা কোথায় ব্যবহার করবেন? অনিয়মিত মাসিকে ব্যথা হলে, মানে অনিয়মিত মাসিক মানে দু চার দিন পিছিয়ে যাওয়া, দেরিতে মাসিক আসা, এই অনিয়মিত মাসিকজনিত কারণে পেটে ব্যথা হলে সেখানে কিন্তু পালসেটিলা ব্যবহার করবেন।
সিপিয়া, এই সেপিয়া কোথায় ব্যবহার করবেন? দীর্ঘস্থায়ী মাসিক ব্যথা, বহুদিন যাবৎ আপনি এরকম সমস্যায় ভুগছেন, কোনোভাবে কোনো ওষুধ কাজ হচ্ছে না, রোগটা খুব পুরনো আকার ধারণ করে। বন্ধুরা, কলোফাইলম, পালসেটিলা, ম্যাকফস এইসব ওষুধের ব্যথাগুলো পিরিয়ড শুরুতে আরম্ভ হয়, পিরিয়ড শুরু হয়ে গেলে কিন্তু আপন নিয়মে কিন্তু বন্ধ হয়ে যায়, চলে যায়, ব্যথাগুলো চলে যায়। বন্ধুরা, পালসেটিলা, ম্যাকফস, কলোফাইলম এইসব ওষুধের লক্ষণগুলো পিরিয়ড শুরুর পূর্বে ব্যথা বেদনা শুরু হয়, পিরিয়ড শুরু হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু ব্যথা বেদনাগুলো চলে যায়। কিন্তু সিপিআর ব্যথা বেদনা কীরকম হয় যে পিরিয়ড শুরু থেকে পিরিয়ড শেষ পর্যন্ত যদি আপনার হরমোন ডিসব্যালেন্সজনিত কারণে পিরিয়ডটা দশ দিন পনেরো দিন পর্যন্ত থাকে, সেখানে কিন্তু সিপিয়া ব্যবহার করতে হয়, অর্থাৎ দীর্ঘস্থায়ী মাসিক ব্যথা। আপনার এক মাস যদি এরকম পিরিয়ড চলতে থাকে, সেখানে এক মাসও এরকম ব্যথা থাকে, দীর্ঘস্থায়ী ব্যথার ক্ষেত্রে সিপিয়া ব্যবহার করতে হয়। আর আপনারা জানেন যে সিপিআর রোগীগণ শরীর স্বাস্থ্যবান থাকে, কিন্তু ভিতর থেকে ভঙ্গুর, রক্ত অল্পতা এরকম দেখা যায়, দীর্ঘাঙ্গী প্রকৃতির শরীর, মানে খুব হাইট লম্বা প্রকৃতির এরকম ধরনের শরীর স্বাস্থ্য মিডিয়াম, কিন্তু রক্ত অল্পতা, এরকম হচ্ছে সিপিয়া যে রোগিণীগণ। আর এরকম সমস্যা বা লক্ষণ পেলে আপনারা অবশ্যই করে দীর্ঘস্থায়ী মাসিক ব্যথার ক্ষেত্রে সিপিয়াকে ব্যবহার করবেন। বন্ধুরা, এই যে ডাইলিউশনগুলো বললাম আর বায়োকেমিক সম্বন্ধে আলোচনা করলাম, আপনার যারা সবেমাত্র এরকম সমস্যায় ভুগছেন বা আপনার বাড়ির সবে কোনো কন্যা সন্তান পিরিয়ডমুখী হয়েছে, তাদের ক্ষেত্রে সিক্স সিক্স ব্যবহার করুন। আর যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, অনেকটা বয়স্কপ্রাপ্ত হন, তাহলে সেখানে আপনারা টুয়েলভ এক্স ব্যবহার করবেন, বা অধিক দিন যদি আপনি এরকম ভুগতে থাকেন সেখানে টুয়েলভ এক্স ব্যবহার করবেন। চার থেকে পাঁচটি করে ট্যাবলেট দিনে দু চারবার করে ব্যবহার করবেন। আর ডাইলিউশনগুলো আপনার থার্টি পোটেন্সি বা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন প্রথমত, যারা দু চার মাস রোগে ভুগছেন। আর যারা একটু দু চার মাস থেকে অতিরিক্তভাবে পুরনো রোগে ভুগছেন তারা কিন্তু সেখানে ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন। আর যদি আমাদের পরামর্শের প্রয়োজন হয় তাহলে আপনার যাবতীয় রোগ সম্বন্ধে লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার। বন্ধুরা, দেখা হয় পরবর্তী একটা ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। নমস্কার।